বৌদ্ধ ধর্মগুরুদের আবাসস্থল বা উপাসনালয়কে বলা হয় বিহার। আজকে অবস্থান করছি বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটি বিহার ভাসুবিহারে। স্থানীয়ভাবে এই ভাসুবিহারটি নরপতির ধাপ নামে পরিচিত। ভাসুবিহারের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিহার ইউনিয়নে। মহাস্থানগড় থেকে ঠিক 6 কিলোমিটার পশ্চিমে এই বিহারটির অবস্থান। ভাসুবিহার নির্মিত হয়েছিল অষ্টম শতাব্দীতে। এই ভারতীয় উপমহাদেশে যখন পাল বংশের শাসনামল ছিল, ঠিক সেই সময়টাতে এই জায়গাটিতে ভাসুবিহার নির্মিত হয়, যে জায়গাটি ছিল বৌদ্ধ ভিক্ষু বা ধর্মগুরুদের উপাসনালয় ও আবাসস্থল। স্থানীয়ভাবে নরপতির ধাপ নামে পরিচিত এই ভাসুবিহারে সর্বপ্রথম প্রত্নতাত্ত্বিক খনন চালানো হয় 1973-74 সালে। প্রত্নতাত্ত্বিক খননে যে চারটি স্থাপনা পাওয়া গিয়েছে তার মধ্যে দুইটি হচ্ছে যে বৌদ্ধ ভিক্ষুদের আবাসস্থল ছিল এবং এই আবাসস্থলের পাশে রয়েছে একটা মন্দির এবং আরেকটি কূপ রয়েছে যেখান থেকে বৌদ্ধ ভিক্ষুরা পানি উত্তোলন করে পান করত। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং এই ভাসুবিহারে আগমন করেন এবং তিনি তার ভ্রমণ গ্রন্থে ভাসুবিহারকে পোশিপো বা বিশ্ব বিহার নামে উল্লেখ করেছিলেন। আমাদের এই ভারতবর্ষে হাজার বছরেরও বেশি সময় ধরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের আধিক্য ছিল। পাল শাসনামলের পরবর্তী সময়ে যখন সেন বংশের শাসন এই ভারতবর্ষে শুরু হয়, সেন বংশের সাথে পাল বংশের যে যুদ্ধগুলো হয়েছিল, এই যুদ্ধগুলোতে পাল বংশের রাজারা পরাজিত হয়। পাল বংশের রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। বৌদ্ধ ধর্মাবলম্বী রাজাদের যখন পরাজয় হলো, এই পরাজয়ের পরবর্তী সময়ে এই অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বী রাজাদের শাসন শুরু হয়, যার ফলে এই ভারতবর্ষ থেকে ধীরে ধীরে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই অঞ্চল থেকে নেপাল, চীন, ভুটান এই অঞ্চলে চলে যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসের এক অনন্য মিলবন্ধন এই ভাসুবিহার। চারিদিকে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত এবং তার মাঝেই এক গ্রামীণ পরিবেশে নৈসর্গিক সৌন্দর্যের মাঝে অবস্থিত এই বৌদ্ধবিহারটি। ভাসুবিহার ছাড়াও বাংলাদেশের যে প্রসিদ্ধ বিহারগুলো আছে তার মধ্যে সবচাইতে বিখ্যাত নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহার, হলুদ বিহার এবং জগদ্দল বিহার। মুন্সিগঞ্জের বিক্রমপুর বিহার, কুমিল্লার শালবন বিহার যেটি বাংলাদেশের প্রাচীনতম বৌদ্ধ বিহার ও আনন্দরাজার বিহার এবং দিনাজপুরের সীতাকোট বিহার সবচাইতে উল্লেখযোগ্য।